আমরা আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি এই সরকারের কাছে। আপনারা জানেন, আজকে 28শে মে জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্র ঘোষিত ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের আগামী দিনের তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা আজকে এখানে আমাদের ডাকসুর সাবেক সফল ভিপি, কেরানীগঞ্জ থেকে, অবিভক্ত কেরানীগঞ্জ থেকে যিনি চারবার নির্বাচিত এমপি, সাবেক মন্ত্রী, সাবেক ঢাকা মহানগর উত্তরের সফল আহ্বায়ক, মাননীয় চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আলহাজ আমানুল্লাহ আমান ভাইয়ের নির্দেশে এবং ঢাকা 2-এর তরুণ প্রজন্মের আইডল জনতার এমপি, ঢাকা 2-এর আগামীর যিনি 18 সালে নির্বাচন করেছিলেন, ইনশাল্লাহ আগামীতেও নির্বাচন করবেন, আমাদের ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাইয়ের নেতৃত্বে আমরা কেরানীগঞ্জ থেকে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন কেরানীগঞ্জের সংগ্রামী জনতার ভোটে সাবেক নির্বাচিত 2014 সালে যিনি নির্বাচন করেছিলেন উপজেলার ভাইস চেয়ারম্যান এবং কেরানীগঞ্জ মডেল উপজেলা মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি হাজী মোহাম্মদ রুহুল আমিন ভাই। আমরা এখানে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাইয়ের নেতৃত্বে কেরানীগঞ্জের সকল ইউনিয়ন, সকল সংগঠনের পক্ষ থেকে লক্ষ লক্ষ কর্মী আমরা এখানে এসেছি। আমাদের যে এই আগামী দিনের যে মেসেজ, আপনারা সকলেই জানেন, আমাদের দেশ থেকে একটি স্বৈরাচার আমাদের দেশে ছিল, যাদেরকে আমরা এইখানেই আমরা 28শে অক্টোবরের মতো একটি প্রোগ্রাম করেছিলাম, যেখানে আমাদেরকে গুলি, টিয়ার শেল এবং বিভিন্নভাবে আমাদের নির্যাতন করেও আমাদের দমায় রাখতে পারে নাই। অবশেষে সেই সরকারটির, স্বৈরাচারের সরকারটির জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পতন হয়েছে। আমরা আগামীতে একটি সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন, এই নির্বাচনের জন্যই আমরা রাজপথে আছি, এখনও আছি। আমরা আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি এই সরকারের কাছে, এবং এই নির্বাচনের মাধ্যমে আমরা ইনশাল্লাহ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় আসবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এই দেশকে পরিচালনা করবে। আমাদের আলহাজ আমানুল্লাহ আমান, আমাদের ব্যারিস্টার অমি কেরানীগঞ্জে নেতৃত্ব দিবেন, আমাদের কেরানীগঞ্জকে একটি মডার্ন সিটি হিসেবে গড়ে তুলবেন। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে একটি মেসেজ দিতে চাই, আমাদের আজকের যে সরকার, সেই সরকার আমরা একটি আগামী দিনের যে নির্বাচনী রোডম্যাপ, সেই রোডম্যাপটি আমরা অতি দ্রুত আমরা আজকে এখান থেকে জানিয়ে দিতে চাই। আপনি অতি দ্রুত একটি নির্বাচনের রোডম্যাপ দিন, আমরা জনগণকে নিয়ে নির্বাচনের মাঠে আমরা নির্বাচন করব। আমাদের দলকে আমরা এই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় নিয়ে আসব, জনগণ নিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ। এখানে উপস্থিত আছেন আমাদের কেরানীগঞ্জ মডেল উপজেলা মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি হাজী মোহাম্মদ রুহুল আমিন ভাই, আমি কেরানীগঞ্জ মডেল উপজেলা মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন অপু। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাই জিন্দাবাদ, আলহাজ আমানুল্লাহ আমান ভাই জিন্দাবাদ।